নতুন ইউরো, নতুন যুদ্ধ, আর সেটাই মনে করে রবিবার মেগা এই টুর্নামেন্টে নিজেদের অভিযান শুরু করছেন ডাচরা। এই সেই জার্মানি যেখানে উনিশশো অষ্টআশি সালে বাস্তেনের স্বপ্নের গোলে রাশিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল রুড গুলিটের নেদারল্যান্ডস। এবার সেই স্বপ্নকে ফের সফল করতে চায় ডাচ দল, কারণ দীর্ঘ ট্রফি খরা আর সহ্য হচ্ছে না তাঁদের। উল্টো দিকে গ্রুপের প্রথম ম্যাচে একটু ধাক্কা খেতে হচ্ছে Poland-কে। চোটের কারণে নেদারল্যান্ডসের বিরুদ্ধে খেলতে পারবেন না রবার্ট লেভানডস্কি, যা খানিকটা চিন্তায় রেখেছে পোলিশ কোচ মিচেল পোরাবিৎসকে। তবে তিনি জানিয়েছেন লেভানডস্কি ছাড়াও তাঁর দলে নেদারল্যান্ডসকে বেগ দেওয়ার রসদ রয়েছে। কে বলে ইউরো তার জৌলুস হারিয়েছে? কে বলে বিশ্বকাপের সঙ্গে তুলনায় ইউরো রং হারিয়েছে? এই সব প্রশ্নের উত্তর যদি আপনি জানতে চান তাহলে আপনাকে আসতে হবে ডাচ শহর হেগেতে। একটা গোটা পাড়া সেজেছে কমলা রঙে, সাজানো হয়েছে ছ থেকে আট মাস ধরে। এখনো সাজানোর কাজ চলছে, কারণ রবিবার ইউরোর অভিযান শুরু করছে নেদারল্যান্ডস। আর দেশের সমর্থন নিয়ে আস্ত একটা পাড়ার রং বদলে দিয়েছেন ডাচরা। টালা প্রত্যয় বা সুরুচি সংঘের কর্তারা যেভাবে তাদের পুজোর বৈঠক করেন, ঠিক সেইভাবেই আজ থেকে প্রায় ছ মাস আগে এই পাড়ার বাসিন্দারা বসেছিলেন বৈঠকে। ইউরোয় খেলবে তাদের দেশ, কিভাবে সাজানো যায় এই পাড়াকে সেই পরিকল্পনা করতে। ম্যানচো ভেনিক পেশায় ট্রাক চালক এই যুবক জানিয়েছেন তাদের মাথায় অনেক আইডিয়া এসেছিল, শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয় দেশের রঙই হবে পাড়ার রং। উনিশশো অষ্টআশি সালে রুড গুলিটের নেতৃত্বে শেষবার ইউরো জিতেছিল ডাচরা। রাশিয়ার বিরুদ্ধে মার্কো ভ্যান বাস্তেনের সেই গোল আজও ভোলেনি ফুটবল বিশ্ব। এই পাড়ায় এলে সেই ছবি দেখতে পাবেন, দেখতে পাবেন বাকি ডাচ তারকাদের পোস্টারও।
ইউরোকাপের প্রথম ম্যাচে জয়ের পতাকা উড়িয়ে দিল ইতালি। আলবেনিয়াকে দুই এক গোলে হারালো গতবারের চ্যাম্পিয়নরা। তবে মাত্র একবার ইউরোতে খেলা দলের বিরুদ্ধে মাঠে নেমে বেশ বেগ পেতে হলো ইতালিকে। ইউরোর ইতিহাসে রেকর্ড গোল করে খেলা শুরু করেছিল আলবেনিয়াই, কিন্তু শেষ পর্যন্ত বাজিমাত করে ইতালি। ডর্টমুন্ডে সিগনাল ইদুনা পার্ক, বহু দর্শক তখনও ঠিক করে বসতে পারেননি, অনেকে আবার সদ্য প্রবেশ করেছেন। ঠিক সেই সময় ম্যাচের বাইশ সেকেন্ডে গোল করেন আলবেনিয়ার নেদিম বাজরামি, যা ইউরোকাপের ইতিহাসে দ্রুততম গোল। আলবেনিয়াকে প্রথমে এগিয়ে দেন বাজরামি। দশ মিনিটের মধ্যে গোল করে স্কোরবোর্ডে সমতা ফেরান ইতালির আলেসান্দ্রো বাস্তোনি। পাঁচ মিনিট পরে ইতালিকে আরও এক গোলে এগিয়ে দেন নিকোলো বারেল্লা।
এবারও মন ভাঙবে না তো? মাঠে নামার আগে সেই একই চিন্তা ইংরেজদের।
পাঁচ দশক পার, কোনো ট্রফি নেই লন্ডনের কাছে। এই চিন্তা মাথায় রেখেই আজ রবিবার ইউরোর অভিযান শুরু করছে গতবারের রানার্স ইংল্যান্ড। প্রতিপক্ষ নোভাক জোকোভিচের দেশ সার্বিয়া। মাঠে নামার আগে ইংরেজদের কাছে আরও একটা চিন্তা, আর তা হলো তাঁদের ডিফেন্স। উল্টো দিকে প্রথম ম্যাচেই অঘটন ঘটানোর জন্য তাল টুকছে সার্বিয়া। কাতার বিশ্বকাপে প্রায় সব বড় দেশকে তারা রুখে দিয়েছিল। এবার কি তাহলে ইংল্যান্ডের পালা? কারণ জয়ের পরিসংখ্যানে ইংল্যান্ডের থেকে তারা এগিয়ে। দুটি দেশের মধ্যে মোট পনেরোটি ম্যাচের মধ্যে সার্বিয়া জিতেছে ছটি ম্যাচ। তবে এসব কিছুই ভাবতে রাজি নন ইংল্যান্ড কোচ গ্যারেথ সাউথগেট। তার মতে এই অবস্থা থেকেও সার্বিয়াকে হারানো যায়, কারণ তার হাতে আছেন হ্যারি কেন। তিকিতাকা নিয়ে ইউরোয় ফিরল স্পেন। ক্রোয়েশিয়ার বিরুদ্ধে গ্রুপের প্রথম ম্যাচে বড় ব্যবধানে জয়ের পর মোরাতা পেড্রিদের খেলা নিয়ে খুশি Spanish coach Luis de la Fuente. Match শেষে তিনি জানিয়েছেন এবার তিনি ইতালিকে নিয়ে ভাবতে পারেন। ম্যাচ শেষে স্প্যানিশ কোচের মুখে আলাদাভাবে শোনা গিয়েছে ষোলো বছরের বিস্ময় বালক লামিন ইয়ামালের কথা। ফন্তে জানিয়েছেন এই ছেলেটি স্পেন ফুটবলের ভবিষ্যৎ। বার্সেলোনায় এই কিশোরের খেলা দেখে মুগ্ধ বিশ্ব ফুটবলের দুই মহাতারকা লিও মেসি এবং ক্রিস্টিয়ানো রোনাল্ডো। কোনো পত্রিকার বিচারে নয়, তারা এই ইউরোর ফেভারিট নিজেদের পারফরমেন্সে। রবিবার সার্বিয়ার বিরুদ্ধে মাঠে নামার আগে এই দাবি ইংল্যান্ড অধিনায়ক হ্যারি কেনের। আইসল্যান্ডের কাছে প্রস্তুতি ম্যাচ হেরে গ্রুপের প্রথম ম্যাচ খেলতে নামবে থ্রি লায়ন্স। মাঠে নামার আগে কেনের দাবি, প্রতিপক্ষ যেই হোক না কেন ইংল্যান্ড এই ইউরোতে ভয়ডরহীন ফুটবল খেলবে। বেলিংহ্যাম, ফোডেন এবং সাকা এই ত্রয়ীর ওপরেই এবারের ইউরোতে অনেক কিছু নির্ভর করবে ইংল্যান্ডের, কারণ আটান্ন বছর পর এবার আন্তর্জাতিক ফুটবল ট্রফি তুলতে মরিয়া ইংলিশরা।